আমি অর্পিতা, অর্পিতা অফিসিয়াল ব্লগে সকলকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ফার্স্টেই তোমাদেরকে দেখাচ্ছি আমি এখন রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে এটা কি বলো তো বন্ধুরা, এটা আশা করি তোমরা অনেকেই হয়তো চিনতে পারবে, তাও আমি একবার বলে দিচ্ছি। এটা হচ্ছে বকফুল। আর বকফুলটা আজকেই বাজার থেকে নিয়ে এসছে। এটা এখন আমি বড়া ভাজা করে দেখাবো, তার জন্য চলো দেখে নাও। এখানে দেখো বকফুলটাকে বেছে ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে। আর এইদিকে দেখো একটা বেসনের ব্যাটার তৈরি করা হয়েছে। এখানে আমি নিয়ে নিয়েছি বেসন, হলুদ, আর দিয়ে দিয়েছি একটু সামান্য নুন আর লঙ্কার গুঁড়ো আর কালো জিরে একসাথে মিক্সড করে নিয়েছি। এবার চলো একে একে বকফুলের বড়াটা ভেজে নিই। আর দেখতে থাকো তোমরা সবাই ফুল ভিডিওটা ওয়াচ করো, কেউ স্কিপ করে ভিডিও দেখো না। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো দেখে নাও। আর এখন দেখতে পাচ্ছ এখন আমার Bokfuler bora কয়েকটা ভাজা হয়ে গেছে, ভেজে আমি তুলে নিয়েছি। আর কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাবে। আর তোমরা কে কে খেতে ভালোবাসো Bokfuler bora অবশ্যই জানিও। আর এইদিকে দেখো আজকে কি কি রান্না হয়েছে সেটাও একবার দেখিয়ে দিই। এখানে এটা হচ্ছে মানকচু বাটা, আর এদিকে হয়েছে শাক, বেগুন ভাজা, আর হয়েছে মূলো দিয়ে দেখো ডাল। আর আজকে যেহেতু শনিবার, আর এইদিকে দেখো সয়াবিনের তরকারিও হয়েছে। এবার চলো আমি স্নান টান করে একবারে রেডি হয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। এখন দেখতে পাচ্ছ আমি স্নান টান করে নিয়েছি। আর আজ এক জায়গায় যাব, ওই জন্য তাড়াতাড়ি রেডি হয়ে নিতে হবে। চলো আমি এখন রেডি হয়ে নিই। এখন দেখতে পাচ্ছ আমি রেডিও হয়ে নিয়েছি। আজ এক জায়গায় প্রসাদ খাওয়ার নেমন্তন্ন, এখন ওখানেই যাব। চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এখন আমি রেডি হয়ে এবার বেরোবো। চলো এখন আমরা বেরিয়েও পড়েছি। আর আমরা এখন চার পাঁচজন যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছ আমার যা জায়ের মেয়ে, আর আর দুজন যাচ্ছে, সেটা হচ্ছে আমার জায়ের মেয়ের বান্ধবী আর তার মা। আমরা এই কজনে মিলেই যাচ্ছি। চলো দেখতে থাকো তোমরা। এখন দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি। আর এখানে এসেই দেখলাম যেহেতু আমাদের আসতে একটু দেরি হয়ে গেছে, আমরা দেড়টার পর এসেছিলাম, ওই জন্য এখন ঠাকুরকে শয়ন করিয়ে দিয়েছে। আর ওই জন্য তোমাদেরকে আর ঠাকুরটা দর্শন করাতে পারলাম না। এখন চলো, এখন আমরা যাচ্ছি, এখন প্রসাদ খাওয়ার জন্য ভেতরে চলে যাই, গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
চলো এখন আমরা বসেও পড়েছি, আমাদের দেখতে পেলে পাতা দিয়ে দিয়েছে। এবার দেখো আমাদের ফার্স্টে অন্ন দিয়ে দিল, আর এখন দিয়ে দিয়েছে পোলাও। আর প্রত্যেকটা রান্নাই খুব সুন্দর হয়েছিল। আর এইরকম ঠাকুরের ভোগ প্রসাদ খেতে তো আমার খুবই ভাল লাগে। আর অনেক রকম পদ রান্না করা হয়েছিল, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর এখন দেখো শেষ পাতে দিয়েছে মালপোয়া, পায়েস আর দই। খুব সুন্দর হয়েছিল রান্নাগুলো। এবার আমরা খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছি, এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। তবে ভিডিওটা এইটুকুই থাক, আর বেশি বড় করলাম না। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো দেখে নাও এবার।